পৃথিবী কি আয়তনে যাচ্ছে বেড়ে, অথবা ক্রমাগত হয়ে আসছে সীমিত? আমি তার কিছুই বুঝতে পারি না। এদেশ থেকে ওদেশে যাওয়া যেন বিকেলে পার্কে বেড়াতে এলাম, কিন্তু একজন মানুষের মনের কাছাকাছি যেতে আমার অনেক সময় লেগে যায়। পৃথিবী কি ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে, অথবা সীমিত হয়ে আসছে আয়তনে? আমি তার কিছুই বুঝতে পারি না। তোমার কাছে পৌঁছতে আমার এক যুগ কেটে গেল, এক যুগ কেটে গেল।